पिकअप कर लिया, पिकअप कर लिया।
Sen Session শুধু আমাদের নয়, Sen Session সবার, প্রশান্তদার, বিবিসি এর সবার। তো প্রশান্তদা বলছে মানেই আমরা বলছি।
সে ভিডিও করেছিল, তার থেকে আমি তিনখানা কাজ পেয়েছি গেলাম।
হ্যাঁ হ্যাঁ, তাই নেভার ওয়াচ টিভি। ব্লগের এন্ডে তোমাদের করা কয়েকটা ভালো ভালো কমেন্ট আমরা তুলে ধরবো। গুড মর্নিং Sen Session ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? ব্লগটা শুরু হচ্ছে শপিং দিয়ে। সকাল থেকে এটা সেকেন্ড রাউন্ড গেল। দেবপ্রিয়ার আজকে স্বাদ আছে, তো আমরা সবাই ওখানে নেমন্ত্রিত, তো ওই জন্য সবাই যাবো একসাথে মজা করে। তো সেই হলো কি ব্যাপার। এখন ব্রেকফাস্ট করছি আর চলছে শপিং।
তো এখন মোটামুটি রেডি হয়ে গেছি সবাই, এখন বেরোচ্ছি। কাছেই ডিএলএফ এর যে পার্টি হল সেখানেই হবে সাধের প্রোগ্রামটা। তো ওইদিকে সন্দীপ আরতি ওরাও ওয়েট করছে। তো চলো এখন বেরোই।
তো এই হয়ে গেছি আমি রেডি। চলো, মাকেও, মারও নেমন্তন্ন ছিল, মাকে অনেকবার বললাম কিন্তু মা যাবে না অ্যাকচুয়ালি, ওই বলছে অল্প বয়সী তোরা সব। যাই হোক চলো এখন বেরোনো যাক। ঘড়িতে বাজছে 2টো।
প্রতিবারই যখন এই পাঞ্জাবি পরার ইয়ে আসে তখন মনে পড়ে যায় একটা চটি কিনতে হবে। এই ক্রক্স পরে পাঞ্জাবির সঙ্গে একদমই মানায় না। বাট
অ্যাকচুয়ালি কালকে মিমলির টেস্ট আছে, ক্লাস টেস্ট, ওই জন্য ওখানে সকাল থেকে বসেছিলাম, তাই জন্য একটু দেরি হয়ে গেল। থিমটা কি সুন্দর দেখো, রাধা কৃষ্ণ।
এইগুলো কিন্তু ঠিক না, তাড়াতাড়ি এসে আগে খেয়ে দিয়ে চলে যাবে।
তাড়াতাড়ি আমার রিসাল আছে।
আরে বাবা,
খাওয়া দাওয়া হলো তাহলে?
চলছে।
চলো কেক কাটতে ডাকছে। আমি কাটবো নাকি? তাই না? টিম যাচ্ছে এখন কেক কাটতে। এই সবাই পিঙ্ক পরে, পিঙ্ক থিম ছিল নাকি?
না,
কোইন্সিডেন্টলি।
সবাই পিঙ্ক, সবাই পিঙ্ক।
চলো, কনগ্রাচুলেশনস এন্ড সেলিব্রেশনস। হ্যাঁ, কনগ্রাচুলেশনস এন্ড সেলিব্রেশনস। তারপরে তারপরে জানি না, এটা ভালো ছিল। ইয়ে, কনগ্রাচুলেশনস। আসছে বছর আবার হবে। বলছে অন্য কারুর।
একবার যে ন্যাড়া বেলতলায় যায় সে আর হ্যালো, ঠিক আছে, দাঁড়াও, অসুবিধা
সত্যি এটা ঘটনা। হ্যালো, যা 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 দিয়ে। Thank
হ্যাঁ,
you. কেমন আছো নারায়ণদা?
খুব ভালো আছে।
আবার দেখা হচ্ছে পুজোতে।
ওই আপনারা সেই ভিডিও করেছিলেন, তার থেকে আমি তিনখানা কাজ পেয়েছি গেলাম।
হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ, শুধু আমি নাম্বার বার করে ফোন করে জানাতে পারি না, এটাই হচ্ছে।
ও মা,
আমি তো আর এইসব জানি না।
হ্যাঁ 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 হ্যাঁ, যাক, হ্যাঁ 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 হ্যাঁ।
মানে এই ভিডিও করেছিল মনে হচ্ছে শ্রাদ্ধ থেকে, সেখান থেকে আমার তিনটে কাজ হয়েছে। আচ্ছা, এটি রেখে আসেন।
সবাই ভালো করে খেন, কেউ লজ্জা করবেন না।
আমি হাঁটা করতে যাচ্ছি বুঝেছিস তো, সঙ্গে সঙ্গে চলে এসেছে ক্যামেরাটা নিয়ে।
খুব লজ্জা করছে। হ্যাঁ, হাঁটা দেখাবেন না, না হাঁটা
চলো ভালো করে দেখো, নে খা।
আমি তো খাবোই না, আমি দাঁড়িয়ে থাকবো, যাবে এখান থেকে তারপরে খাবো।
বাবা বাবা,
ও সফিস্টিকেটেড, অল্প নিয়ে তারপরে।
আসতে সব এত লেট, আর যাওয়ার সময় আর কারো যাওয়ার ইয়ে নাই। চলো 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 চলো। দেখো অবস্থা দেখো, এই দেখো ভিতরে ড্রাইভার সিটে কে দাঁড়াও দেখাই। কি ব্যাপার? খোল খোল খোল, ওই সন্দীপ আঙ্কেল কিট নেবে, আনলক কর।
দে বাবা, আবার দেবো, দাঁড়াও, দে দে। ও বাবা, ও বাবা, এই যে এসে গেছে আমার বাহন। তোর বাহন কই রে?
আসছে আসছে আসছে, বের করছি।
হ্যাঁ চ। আজকে বিটি আমার সামনে বসেছে, আমার জায়গা পিছনে। ক্যান্ডেল, ক্যান্ডেল দেখো সুন্দর দিয়েছে, দেখো সুন্দর দিয়েছে, দেখো দুটো পা দেওয়া আছে আমার।
হ্যাঁ, এই তো।
এই যে এই যে কালকে সায়েন্স
গিফটগুলো এখনো ওপেনিং হয়নি। ম্যাডামকে বলছি যে তাহলে গিফটটা ওপেনিং করি, আমি আর ওয়েট করতে পারছি না, কিছুতেই আসছে না। এই যে কি দেখছে এখন স্প্লিট ভিলা, কে কি দিয়েছে সেটা আর বলছি না, আমার সবই মনে আছে কে কোনটা দিয়েছে। এটাই প্রথম খুললাম কারণ এটার একটা ফিডব্যাক পেয়েছি তাই।
ফিডব্যাক।
ওয়াও, একদম।
নতুনত্ব তোর জীবনের।
আমাকে বলেই দিল যে তোমার হেভি পছন্দ হবে, ভালো হয়েছে বস।
কি?
এটা আচ্ছা, এটার সঙ্গে আরও একটা ছিল চকলেট, সেটা আমরা ফ্রিজে রেখে দিয়েছি। এই যে
বাহ,
ওইটা একটা আছে না এখানে?
না না সেটা আলাদা, আর খুললাম না এটা। এটা ল্যাম্প একটা,
খুব সুন্দর।
ওই পেপারটা দিতে চন্দন সাদা।
দয়া করিয়া এগুলো খোলার পরে এগুলো গুটিয়ে দেবেন না, কেন দুর্গা রানী আসবে না 3 দিন।
এইটা জাপানি।
জাপানিরা দিয়েছে।
না না
ও
ইয়োকি ইউকি
এটাও ভালো হয়েছে। ইয়েস, আহ সেই গন্ধ, এনগেজ।
দেখি
বাবা এটা কি গো?
পার্স কে দিয়েছে এটা? কি কে জানে।
ওই চাবির রিং,
পার্স পার্স।
একটা পার্স, বাহ হেভি। আর একটা পেনও আছে সাথে।
এই পেপার র্যাপিংগুলো খুব ভালো লাগে।
যা
খুলে ফেল, ছিঁড়ে ফেল না।
বাঁচিয়ে রাখবো, হলো না।
গ্লাস দিয়েছে, গ্লাস। Thank you. আমি কি সুন্দর নিচটা দেখি, বাহ নিচটা কি সুন্দর দেখো। সেম কিন্তু সব কটা পেপার র্যাপিং পেয়েছে, কি ব্যাপার
সবাই জানে।
কি?
এটা ওয়ালেট। 25
এটা কি?
ওয়ালেট
না এটা কার্ড হোল্ডার, ওয়ালেট টাইপ।
না না ওয়ালেট,
বাবা এটা আবার কি?
হ্যাঁ কার্ড হোল্ডারই। বাহ
বাবা এটা কি গো? ও বাবা দারুণ হয়েছে, দারুণ।
কি এটা?
হেডফোন,
এই হেডফোন।
ব্লুটুথ হেডফোন এটা।
এটা আমার,
কেন?
দেখি প্যাকেটটা দে তো চন্দন, এই প্যাকেটটা দে তো।
সব আমারগুলো তুমি নিয়ে নিয়েছো, তোমারটা আমি নেবো।
This is mine.
হ্যাঁ সবই ইয়োর্স, আমারগুলোও তোমার, তোমারগুলোও তোমার।
Pick up কর লিয়া।
সবাইকে অনেক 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 ধন্যবাদ এই সমস্ত গিফটগুলোর জন্য। So thank you once again. আজকে সারাদিনে প্রোগ্রামই প্রোগ্রাম। সকালবেলায় সেটা হচ্ছে ওই শোভাদির বাড়ি একবার যেতে হয়েছিল, আর ওই বাসনপত্র যেগুলো ছিল ওগুলো আজকে ফেরত দিতেই হতো। তারপর দুপুরে ভিক্টরের এখানে, আর এখন আবার মিটিং বিবিসি এর, ব্যাক টু ব্যাক একদম। শনিবার তো ওরকমভাবেই কেটে গেল, রবিবারও আজকে সেরকম আর খুব একটা রেস্ট হলো না। কালকে আবার 4টে থেকে অফিস, সোমবার শুধু আমার 4টে থেকে অফিস।
এখানটা কি ভালো লাগে দেখো, পুরো হলুদ ফুলে ভর্তি। চিন্টা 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 তো হাই তোরা।
কি করছিস?
তুই পড়বি সেটা রেকর্ড করবো না।
কি অসভ্য!
একবার দুম করে পড়ে দেখা তো মেঘা।
না না, পাগল নাকি?
দেখলে বলতে বলতে ও পেছন এমনি বলছিস না।
হসপিটালের খরচা সব তো।
আমরা তো মিটিং এ এসেছি, তোমরা সবাই দেখলে। আর এই পুজোটা যেরকমটা আমি আগের বারও বলেছি, তোমরা সবাই দেখেছো কতটা আনন্দ হয়, কতটা মজা আমরা একসাথে করি। তার আজকে আরেকটা উদাহরণ দেব। ওনারা এসছেন আমাদের ফ্যামিলি মেম্বার, যেরকমটা বলি আমরা সেনসেশনের ফ্যামিলি মেম্বার, আর আজ থেকে বিবিসি এরও ফ্যামিলি মেম্বার। সো ওনারা এসছেন সেই চান্দাপুর থেকে, মোটামুটি এখান থেকে ধরো দেড় ঘন্টা তো বটেই, 1 থেকে 1.5 ঘন্টা তো বটেই। তো সেইখান থেকে এসছেন শুধুমাত্র বিবিসিএকে ভালোবেসে, আমাদেরকে ভালোবেসে, আর লাস্ট টাইম আমাদের পুজোটা দেখে। সো সেই পুজোতে যদি তোমরাও পার্টিসিপেট করতে চাও, আর এবারের পুজোটা কিভাবে হচ্ছে, কীরকম হচ্ছে, সেই ব্যাপারে আজকে আমাদের সব থেকে বড় সদস্য বলবো আমি সম্মানের দিক থেকে প্রশান্ত দা, উনি তোমাদেরকে আজকে পুরোটা এক্সপ্লেন করবে, তো একটুখানি শুনে নাও।
তো আমাদের পুজোতে Begur Bengali socio cultural trust একটা ফ্যামিলি। এখানে কেউ আগে নয়, কেউ পরে নয়, আমরা সবাই একসঙ্গে থাকি এবং আমাদের এখানে কোথাও ডিফারেন্স নেই। সুতরাং সবাই সব কাজে জয়েন করতে পারে, সব কাজ করতে পারে, সবভাবে করতে পারে, কারণ এন্ড অফ the day আমরা একটা ফ্যামিলি এবং আমাদের সবাই সাহায্য দরকার। সবাই মিলে আমরা পুজোটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, একা এক একজনের পক্ষে কোনোভাবে সম্ভব নয়। স্পেশালি এবছর আমরা একটা থিম নিয়ে আসছি পুজোর জন্যে, যেটা ডিটেলস আরও প্ল্যানিং যখন এগোবে আমরা বলতে থাকবো। বাট থিমটা খানিকটা নস্টালজিয়া অফ the Bengal, যাতে ওই সময় পুরনো দিনের আমলে আমাদের সোশ্যাল লাইফটা কী ছিল, কি আমাদের social economy life of the সেই থিমের ওপরই আমরা এবার পুজোটাকে মণ্ডপ সাজাচ্ছি। কলকাতা থেকে আসছে মণ্ডপ সাজাবার লোক, ঠাকুরও আসছে কলকাতা থেকে। সমস্ত প্রোগ্রাম এখানে তৈরি হবে, ফুড স্টল থাকবে, আমাদের গেমস জোন থাকবে, আমাদের সমস্ত কিছু থাকবে।
সবাইকে বলছি আপনারা আসুন, দেখুন, এই পুজোটা এনজয় করুন আর ফিল করুন এটা আমাদের পুজো, আমার আপনার বলে আলাদা কিছু নেই।
আমরা যেমনটা বলে থাকি যে সেন্সেশন শুধু আমাদের নয়, সেন্সেশন সবার, প্রশান্তদার, বিবিসি এর সবার। তো প্রশান্তদা বলছে মানেই আমরা বলছি। অতএব তোমরা স্বতঃস্ফূর্তভাবে যারা যারা বিবিসিএতে জয়েন করতে চাও প্লিজ এসো, সবাইকে welcome. তো ডাইরেক্ট যদি বিবিসি এর মেম্বারশিপ নিতে হয় তো তোমরা সন্দীপদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। সন্দীপদার নাম্বারটা সন্দীপদা বলে দিচ্ছে।
9916622776। আমি যখনই আপনাদের সুবিধা হোক আমাকে কল করুন। যদি ফোন না তুলি I will call you back, or আপনি একটা হোয়াটসঅ্যাপ বা একটা মেসেজ ড্রপ করে দিন। যদি ফোন না তুলতে পারি I will give you return call.
O last ইয়ারের মতন এবারও যদি আমাদের সাথে মজা করতে চাও অবশ্যই করে বিবিসিএ জয়েন করো, এটুকুই বলবো। ফাটিয়ে মজা করতে চলেছি। এই সাহাবাবু ফেমাস, সেন ফেমাস, সাহাবাবু ফেমাস।
আরেকজন আছে,
কোনটা ডিডি আছে এখানে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা এসছেন।
মা এসছেন তো।
কি হচ্ছে এখন কন্ডিশন? যা ভাই যা, যা, আমাকে লাইট দেখাবি বলে দাঁড়িয়েছিস?
না আমি তোর বর হ্যালোজেনটা জ্বালিয়েছে বাইকের, দেখ।
দাঁড়া, আমার বা বাইকে না নৌকার বলবি, ওটা ভটভটি আমাদের।
ওটা হ্যালোজেন জ্বালিয়েছে দেখো অরিন্দম দা, ওটা লাইট না।
হ্যাঁ, ও সত্যি তাই?
এই এই চলো এই লাইটে আগে বেরিয়ে যাও।
হ্যাঁ
কাদাটা দেখে।
সত্যি। কোথায় যাচ্ছিস ভাই? তো কাকিমারা বাড়িতে এসছে, কাকিমা মানে কবিতা কাকিমা, ওই আমাদের ফ্যামিলি মেম্বার, ওনারা বাড়িতে এসছেন। তো ওই জন্য একটুখানি ছোট্টখাট্ট কিছু স্ন্যাক্সের আয়োজন করছি। তো চা বসিয়েছি, জল দিলাম, এবার একটু ছোট্ট অল্প snacks. Thank you, thank you, thank
এই আমাকে একটা গিফট দিবি।
হ্যাঁ, বললো পুজোতে ব্যাঙ্গালোরে আসবে।
তা ঠিক আছে, আসুক, তারপরে যাবে যখন তখন।
হ্যাঁ হ্যাঁ,
জানি। হ্যাঁ
তোমার থেকে লম্বা বেশি।
হ্যাঁ, শান্তিবাবু মা, পিকির
শান্ত কাকিমা নাকি?
না না, পিকির মা,
মা, পিকির মা।
হ্যাঁ
ঠিক পিকির মায়ের মতন লাগছে।
আমি তো ভেবেছি তাই, আমি হ্যাঁ হ্যাঁ আসো। যাবেন, এখন তো আছেন তো কদিন, যদি পারে।
হ্যাঁ
একদম অন ক্যামেরা রেকর্ড হয়ে থাকলো।
এই দেখো দেখো দেখো,
আচ্ছা, যদি সময় পাও, যদি সময় না, সময় করে যাবে, ফোন করে যাবে।
একদম একদম, ঠিক ঠিক, একদম
আর তখন দাঁড়িয়ে আমার নমস্কার।
একদম একদম।
ও ভীষণ। আসছি বাবা, এসো।
হ্যাঁ আচ্ছা আসবো। আমাকে একটু বেরোতে হবে, গাড়িতে তেল ভরতে হবে, কারণ কালকে আবার অফিস আছে।
One part of Body to another.
এতে দেওয়া আছে never watch TV at all.
সেই তো দেখছি, দেখি দেখাও কোথায় কোথায়।
দেখ, নেভার ওয়াচ টিভি, এই যে এই যে এই যে never watch TV,
From a short distance,
never watch TV, that much only I can see, rest I can't see.
from a short distance, from a short distance.
ঘড়িতে বাজছে 10:19, হয়ে গেছে খাবার সময়। আজকে রুটি আর মাছের ঝোল ডিনারে।
চলে এসেছি একদম ব্লগের এন্ডে, বাট আজকে কিন্তু আমি একা না, আজকে এসেছি দুজনে একসাথে।
আজকে একটা ভালো, আবার জানি তোমরা রাগ করবে বা হয়তো অভিমান করবে, বেশ কয়েকদিন আগে একটা ইনিশিয়েটিভ নিয়েছিলাম যেটা কয়েকদিন চালানোর পর আর চালাতে পারিনি, যে ব্লগের এন্ডে তোমাদের করা কয়েকটা ভালো ভালো কমেন্ট আমরা তুলে ধরবো। তো আবার আজকে মনে হলো যে চলো তোমাদের সেদিন তো খুব মানে দুঃখ নিয়ে অভিমান নিয়ে তোমাদের করা কিছু কি বলবো খারাপ কমেন্টে রিপ্লাই করেছিলাম, তো যারা ভালো কমেন্ট করো তাদেরও আমার মনে হয় একটু ভালোবাসা জানানো অবশ্যই করে দরকার। তো সেই জন্য আজকে আবার বেশ কয়েকটা মানে তোমাদের কমেন্ট নিয়ে চলে এসেছি যেগুলো পড়বো। ফার্স্টে যে কমেন্টটা পড়বো সেটা হচ্ছে @Tapasi Sengupta 4232। দিদি তুমি লিখেছো, খুব ভালো লাগলো দেখে পম্পি, আমাদের এখানে সিচুয়েশন খুব খারাপ গো, একটাই বলবো, we want justice. মিমলি সোনা মাটাকে সাবধানে রেখো, আমাদের সকলের মনে আগুন জ্বলছে। একদমই তাই, আমরা হয়তো আমাদের ডেলি লাইফ আমাদেরকে চালিয়ে নিয়ে যেতেই হবে বা যাচ্ছিও, সবাই সবার মতন করে সবার রোজনামচা যা যা কাজ থাকে সেগুলো করছে, কিন্তু মনের মধ্যে কোথাও গিয়ে একটা হোপ এখনও অবধি আছে যে নিশ্চয়ই দোষীরা শাস্তি পাবে। এর আগে অনেক ঘটনা যেরকম ধামাচাপা পড়ে গেছে, ঠিক সেরকমভাবেই অনেক ঘটনা আছে যেগুলো আমরা যদি দেখি যে মানে শাস্তি হয়েছে দোষীদের, তো ডেফিনেটলি এই ঘটনাটারও খুব শিগগিরই হয়তো আমরা সুফল পাবো, মানে কি বলবো এই ঘটনাটারও খুব শিগগিরই আমরা জাস্টিস পাবো, আর সেদিন আমরা পুরো পৃথিবী আবার সেলিব্রেট করব সেই ঘটনাটাকে।
সব থেকে বড় ব্যাপার হচ্ছে সুপ্রিম কোর্ট নিজে ব্যাপারটাকে নিয়ে নিয়েছে, তো সেখান থেকে দাঁড়িয়ে আসে, মানে সুপ্রিম কোর্টে কি হয়, যতক্ষণ না অ্যাপিল করা হয় ততক্ষণ সুপ্রিম কোর্টে যায় না, বাট এটা সুপ্রিম কোর্ট নিজে থেকে চেয়েছে, তো সেটা একটা গুড সাইন আর কি বলা যেতে পারে, যে ওই মানে আমরা এক্সপেক্ট করতে পারি যে একটা ভালো।
হুম হুম হয়তো এগোচ্ছি জাস্টিসের দিকে। ওটাই, মনের মধ্যে আগুন সত্যি করে সবার জ্বলছে, কোনো মেয়েরই এই পরিস্থিতি কাম্য নয়, কোনো মেয়ের জন্যেই না, সে যেই হোক। তো সেইখান থেকে দাঁড়িয়ে ডেফিনেটলি আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে যদি এই ঘটনাটার শাস্তি পাওয়া যায়, এই ঘটনাটা জাস্টিস যদি হয়, তাহলে আমার মনে হয় এর আগে যতগুলো ঘটনা ঘটেছে যেগুলো জাস্টিস হয়নি, তারা কোথাও গিয়ে, তাদের ফ্যামিলি কোথাও গিয়ে শান্তি পাবে। তো যাই হোক, আর কয়েকটা দিনের হোপ, আমরা এই লড়াই ছাড়ছি না, সবাই সবার মতন করে চেষ্টা করছি। সো হোপফুলি খুব শিগগিরই জাস্টিস পাবো।
বাট এই ব্যাপারে আরও একটা কথা বলি, অনেকেই এদিক ওদিক কানাঘুষোতে শুনতে পাচ্ছি, মানে শুধুমাত্র আমাদের কমেন্ট সেকশানে কথা বলছি না, যে কি হবে এই সমস্ত করে, যে যার সাথে হয়ে গেল তো হয়ে গেল, সেইখানে দাঁড়িয়ে এইটুকুই বলতে চাই যে যেটা হয়ে গেছে সেটাকে তো ফেরানো কোনোভাবে সম্ভব নয়, বাট আগেও যেন এই ধরনের কোনো রকম সিচুয়েশান না হয় সেই জন্য যতটা সম্ভব পদক্ষেপ নেওয়া সেটাই এক্সপেক্ট করা হবে। তো সেই জন্যই আমরা এত কিছু করছি, মানে শুধু আমরা না, মানে গোটা ভারতবর্ষে, শুধু ভারত না ভারতের বাইরেও লোকে এত এই ব্যাপারটাকে নিয়ে প্রোটেস্ট করছে।
আর আমার তো যাই হোক, thank you Tapasi দি এত ভালোবাসা দেওয়ার জন্য। তারপরে হচ্ছে @AditiBhattacharjee 7058, Pompi তোমার আজ মিমলিকে গায়ে চাপা দেওয়া দেখে আমার মায়ের কথা মনে পড়ে গেল। আমার মা সার্ভিস করতো, আর রাতে আমি ঘুমিয়ে পড়লে মা দুধ রুটি খাইয়ে দিত। মারা এমনই হয় গো। <laughs> সত্যিই তাই, মারা এরকমই হয়। আমাদেরও ছোটোবেলাটা আমি আর দা ঘুমিয়ে পড়তাম ম্যাক্সিমাম দিন, কেন কি তখন তো আর এত রাত জাগার ব্যাপার ছিল না, তখন বাচ্চারা অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তো। তো সেখান থেকে দাঁড়িয়ে আমার মাও একই থালাতে দুধ ভাত মেখে নিয়ে এসে এক গাল দাকে খাওয়াতো, এক গাল আমাকে খাওয়াতো। তো কালকে আমিও যদিও মিমলিকে রুটি আলু ভাজা খাইয়ে দিয়েছিলাম ওই ঘুমিয়ে ঘুমিয়েই, সো সেটা আর ক্যাপচার করা হয়নি। তো
আজকে সকালে উঠে বলে কালকে না খুব টেস্টি ছিল, ওই জন্য আমি ঘুমিয়ে ঘুমিয়েও খেয়ে নিয়েছি।
তোমার এই কথাটা কমেন্টটা পড়ে আমারও ওই পুরোনো দিনের কথাটা মনে পড়ে গেল। দার আমি এক থালে, দার আমি বলবো না, ইভেন বিট্টু, বিকি, আমি, দাদা সবাই তখন না একটা ট্রেন্ড ছিল, মানে ইয়ে ছিল যে এক থালায় ভাত খাওয়া, সব যত ভাই বোন কাজিনস থাকবো সবাই এক থালায় ভাত মেখে ভাত খাবো। তো ছোটো পিসি যখনই আসতো ওই দায়িত্বটা নিত। আমাদের চার ভাই বোন মানে আমি, দা, বিট্টু, বিকি, চারজনকে এক থালায় ভাত মাখতো আর এরকম গোল্লা গোল্লা করে খাইয়ে দিত। ওটা খুব ভালো লাগতো, ভালোবাসার জায়গা। ওই ছোটোবেলাগুলো সত্যি আজও খুব মিস করি গো। তো যাই হোক, তোমাদের মধ্যে কে কে ছোটোবেলা মিস করো, আমি জানি সবাই করো, বাট তাও যদি পসিবল হয় কমেন্ট করে জানিও ছোটোবেলা ছোটো ছোটো মেমোরিজ, তাহলে আবার ছোটোবেলাটাকে ফিরে পাওয়া যাবে আর কি। আর আরেকটা কমেন্ট হচ্ছে @RenaFarin5949, তুমি লিখেছো ইদানিং তোমাদের ব্লগগুলো এত ভালো লাগছে কি বলবো, love love. So thank you so much, thanks a lot, means a lot. খুব ভালো লাগছে তোমাদেরও এই কমেন্টগুলো আমাদেরকে অনেক বেশি এগিয়ে যেতে সাহায্য করে। এভাবেই পাশে থেকো। আর অবশ্যই দোষ ভুল ত্রুটি কিছু হলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমরা চেষ্টা করব সেগুলোকে রেকটিফাই করার। সমস্ত কিছু রাগ বিদ্বেষ অভিমান সমস্ত কিছু সাইডে রেখে যদি ভালোবাসাটুকু দেখানো যায় তাহলে অবশ্যই করে দেখিও। যেমন আজকে ওই কাকিমাটা এসেছিলেন, মানে সত্যিই মনে হচ্ছিল না যে একদম যে আমরা চিনি না। ওখানে মাঠে আমি বাইক থেকে নেমে আমাকে ডাকছিলেন পম্পি পম্পি করে, মানে অদ্ভুত একটা হয় না মাতৃত্ব বোধ আছে ওনার মধ্যে, এত মা সুলভ একটা আচরণ। আমাকে ডেকে বললো যে আমি কিন্তু কাকিমা, বাণী কাকিমার, আমাকে তুমি বাণী কাকিমার মতনই ভাবতে পারো, যদিও ওনার মতন আমি রান্না করতে পারি না। সো খুব ভালো লাগলো এরকম তোমাদের প্রচুর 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 ভালোবাসা পাই, আগেও যেন পাই।
তো এইভাবেই ভালোবাসতে থেকো সেনসেশনকে, আর অবশ্যই ভুল ত্রুটি হলে জানিও, চেষ্টা করব ভুল ত্রুটিগুলো সংশোধন করার।
আগেও যেমন বলেছি যে যারা যারা বিবিসিএতে জয়েন করতে চাইছো অবশ্যই আজকে সন্দীপদার নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে সন্দীপদাকে ডাইরেক্ট কল করো। সেন্সেশনের নাম করলে কোনো ডিসকাউন্ট নেই, যা
কিন্তু করতে পারো, ভালো লাগবে আমাদের, জানতে পারবো কে কে ফ্যামিলি মেম্বার জয়েন হচ্ছে।
তো যা হ্যাঁ তো ওখানে ইয়ে করে
খুব মজা হবে, সত্যি সত্যি খুব মজা হবে। জয়েন করো যারা ব্যাঙ্গালোরে থেকে দেখছো, যারা কাছাকাছি আছো বা দূরের থেকে আছো, কোনো অসুবিধা নেই। খুব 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 আনন্দ করি। আর এই বিবিসি এমন একটা গ্রুপ, আমি হয়তো আগেও বলেছি যে গ্রুপে সত্যিই কোনো ভেদাভেদ নেই। সো অবশ্যই করে জয়েন করতে পারো।
তো চলো, বুঝতেই পারছো যে একদম ব্লগের এন্ডে চলে এসেছি। তো আজকের দিনটা বেশ সব কিছু মিলিয়ে দারুণ কাটলো আমাদের। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো এই অবধি যদি ব্লগটা দেখছো তাহলে আশা করছি ব্লগটা ভালো লেগে থাকবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে সেটা একটা লাইক করে কমেন্ট করে শেয়ার করে আমাদের সাথে জানিয়ে দিও। আর এখনও যদি সেন্সেশনের ফ্যামিলি মেম্বার না হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে সেন্সেশনের ফ্যামিলি মেম্বার হয়ে যাও। Thank you for making us a part of your day. এই বলে আজকের ব্লগটা এখানে শেষ করি। সঙ্গে থাকো, দেখতে থাকো সেন্সেশন। Good night.